আমিয়ানডাঙ্গরি পূর্বপাড়ায় অবস্থিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মান্যবর সভাপতি, স্টেজে উপস্থিত মুহতারাম উলামায়ে কিরাম, আমার সামনে উপবিষ্ট আমার দ্বীনি বাবারা এবং ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই এলাকায় আমার জন্মের পর থেকে হয়তো সর্বপ্রথম একটি এমন ইসলামী জলসা করবার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে এখানে কিছু শুনবারও তৌফিক দিচ্ছেন। সেজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম উপস্থিতি, কোরআনে কারীম থেকে একটি আয়াত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসগুলোর মূল বিষয়বস্তু হচ্ছে অহংকার। অহংকার। প্রথমে জানব, ইনসান মানুষ দুটি জিনিসের সমন্বয়, দুটি জিনিস মিলে একজন মানুষ মানুষ হয়। এক শরীর, দুই রূহ আত্মা। শরীরে যেমন বাহ্যিকভাবে বিভিন্ন রোগ দেখা দেয়, জ্বর, ঠান্ডা, টাইফয়েড, জন্ডিস, ডায়াবেটিস, ক্যান্সার ইত্যাদি। আমরা শরীরের সব রোগের খেয়াল রাখি, কিন্তু আত্মার যে কয়েকটা রোগ আছে এগুলোর আমরা খেয়াল রাখি না, এগুলোর ক্ষেত্রে বরাবরই উদাসীন থাকি। তো আত্মার যে রোগগুলো রয়েছে এগুলোর মধ্যে প্রধান অন্যতম একটা রোগ হচ্ছে অহংকার। অহংকার আমার মনে কিভাবে আসে আমিও বুঝি না, কল্পনাও করি না, না বোঝার কারণে এই অহংকারটাকে দূর করার চেষ্টাও করি না। একটা মানুষের মধ্যে অহংকার কয়েকভাবে আসতে পারে। এক, যখন কারো পদ পদবি বেড়ে যায়, ছোট মানুষ ছিল আস্তে আস্তে বিশাল বড় হয়ে গেছে। যখন কারো জ্ঞান বুদ্ধি বেশি হয়ে যায় তখন তার মধ্যে একটা নিজেকে বড় মনের চিন্তা করে আসে, নিজেকে বড় বড় ফিল হয়। যখন কারো অর্থ সম্পদ বেড়ে যায় তখনও নিজেকে অন্য থেকে আলাদা মনে হয় যে আল্লাহ তাআলা এখন কোনো বিপদ দিলেও আমার কোনো ক্ষতি হবে না, আমার তো টাকা আছে। এই যে একটা ফিল আমাদের মনে আসে না মাঝে মাঝে, মাঝে মাঝে এই ফিলটা আসে যে যাই কিছু হোক টাকা তো আছে। এই যে এটাও এক প্রকারের অহংকার। আমরা কেউ উঠবো না, শুরু থেকে শেষ পর্যন্ত শুনবো, শুনে আমাদের দিল থেকে মৃত্যু পর্যন্ত অহংকারটাকে দূর করার আপ্রাণ চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ?
বিনয় মানুষকে জমিন থেকে আসমানে নিয়ে যায়। তেমনি ভাবে একটা মানুষের মধ্যে তখন জ্ঞান, বুদ্ধি, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, সম্পদ এগুলোর ক্ষেত্রে অহংকার পেয়ে বসে, এই অহংকারটাকে সাত আসমান থেকে সাত জমিনের নিচে ফেলে দেয় অহংকার। এজন্যই অহংকারকে বলা হয় উম্মুল আমরাজ, অর্থাৎ সকল রোগের আম্মা। অহংকারকে কি বলা হয়? সকল রোগের জননী, মা। অর্থাৎ আপনার রূহ সব দিক থেকে সুস্থ, কিন্তু আপনার আত্মার মধ্যে, রূহের মধ্যে অহংকার আছে, তাহলে আপনি সর্বদিক থেকে আপনি ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবেন। এই অহংকার নামক আগুন আপনার শরীরটাকে ধীরে ধীরে পুড়ে ছারখার করে দেবে। অহংকার কত ভাবে হয়? অহংকার তিন প্রকার। এক নম্বর, আত-তাকাব্বুরু মা'আল্লাহ, আল্লাহর সাথে অহংকার করা। দুই নম্বর, আত-তাকাব্বুরু মা'আল মুরসালিন, নবী রাসূলদের সাথে অহংকার করা। তিন নম্বর অহংকার, আত-তাকাব্বুরু মা'আন নাস, মানুষের সাথে অহংকার করা। অহংকার কত প্রকার শুনলাম? তিন প্রকার। এক, আল্লাহর সাথে অহংকার করা। দুই, রাসূলদের সাথে অহংকার করা। তিন, মানুষের সাথে অহংকার করা। আল্লাহর সাথে অহংকার করার দুইটি উদাহরণ দেব। ফিরাউন, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম যখন ফিরাউনের কাছে গেল, তখন ফিরাউন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের কথাকে অমান্য করে আল্লাহর উপর অহংকার করে বলেছিল। সূরা নাজিআতের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম সর্বোচ্চ রব। নাউযুবিল্লাহ। এখানে সে কার সাথে অহংকার করেছিল? আল্লাহর সাথে অহংকার করেছিল। কি বলে? আমি হলাম তোমাদের সর্বোচ্চ রব। নাউযুবিল্লাহ। তাহলে প্রথম ঘটনা হচ্ছে ফিরাউন আল্লাহর সাথে অহংকার করেছিল। দ্বিতীয়, নমরুদ আল্লাহর সাথে অহংকার করেছিল। সূরা বাকারার দুইশত আটান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইব্রাহিম এবং নমরুদের একটা ঘটনা বর্ণনা করছেন। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক। হে নবীজি, আপনি কি দেখেন না ওই ব্যক্তিটাকে যেই ব্যক্তি ইব্রাহিমের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছিল রবের বিষয়ে, পৃথিবীর সৃষ্টিকর্তাকে এই বিষয়ে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গিয়েছিল। তাকে সে ঝগড়ায় লিপ্ত হওয়ার কারণ কি? আল্লাহ তাআলা কারণটাও বলে দিচ্ছেন, আন আতাহুল্লাহুল মুলক, কারণ পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ যাকে পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে নমরুদ। পৃথিবীর সর্বপ্রথম রাজত্ব গ্রহণ করেছিল নমরুদ। এই রাজত্বই তাকে আস্তে আস্তে অহংকারী বানিয়ে দেয়, আল্লাহর সাথে অহংকার করা শুরু করে। কিভাবে? ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম তার রবের পরিচয় দিতে গিয়ে বলেন, আমার আল্লাহ হচ্ছেন ওই সত্তা, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যেই সত্তা জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। একটা মানুষকে জীবিতও করতে পারেন, আবার তাকে মৃতও করতে পারেন। আমার আল্লাহ হচ্ছে ওই আল্লাহ। নমরুদ বলল, তোমার আল্লাহর পরিচয় যদি এই হয় যে তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তাহলে আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যু দান করতে পারি। নাউজুবিল্লাহ। নমরুদ বলল, আমিও জীবন দান করতে পারি এবং মৃত্যু দান করতে পারি। কিভাবে? সফওয়াতুত তাফাসির নামক গ্রন্থে এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, ফাদাআ রাজুলাইন হুকিমা আলাইহিমা বিল ই'দাম। তখন নমরুদ দুইজন ব্যক্তিকে ডেকে আনলো, যেই দুইজন ব্যক্তি জেলখানার মধ্যে ছিল, যাদের ফাঁসির হুকুম হয়ে গিয়েছিল। এই দুইজনকে ডেকে ফাআমারা বিকাতলি আহাদিহিমা, একজনকে সাথে সাথে হত্যা করার আদেশ করলো। একে হত্যা করার পর বলল, দেখো আমি কিভাবে মানুষকে মৃত্যুদান করি, মেরে ফেলি। ওয়া আমারা বিইতলাকিল আখার, আরেকজনকে জেল থেকে বের করে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বলল, যার নামে ফাঁসির হুকুম হয়ে গিয়েছিল, দেখো আমি কিভাবে তাকে আবার জীবন দান করলাম। নাউজুবিল্লাহ। তাহলে সে মৃত্যু এবং জীবন দানের অর্থ বুঝলো এই যে আমিও জীবন দান করতে পারি, মৃত্যু দান করতে পারি, এভাবে আমি আল্লাহ হওয়ার যোগ্য। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তার বোকামি দেখে আশ্চর্য হয়ে যান। তিনি এখন আরো বড় যুক্তি দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। তাহলে আমার আল্লাহ তো সূর্যকে নিয়ে আসেন পূর্ব দিক থেকে, তুমি সূর্যটাকে কালকে পশ্চিম দিক থেকে এনে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, এই কথা শোনার পর এই কাফের লাজবাব হয়ে যায়, পরাজিত হয়ে যায়। আল্লাহু আকবার। এই কথা শুনে, এই যুক্তি শুনে নমরুদ পরাজিত হয়ে যায়। এই যে অহংকার করেছিল কার সাথে? আল্লাহর সাথে, নিজেকে আল্লাহ বলে দাবি করতে চেয়েছিল। তারিখুর রুসুলি ওয়াল মুলুক নামক গ্রন্থে ইমাম তাবারী রাহমাতুল্লাহি আলাইহি তার পরিণামের কথা উল্লেখ করে বলছেন, ইন্না আউওয়ালা জাব্বারিন কানা ফিল আরদি নমরুদ, পৃথিবীর সর্বপ্রথম রাজত্ব গ্রহণ করেছিল নমরুদ। ফাবাআসাল্লাহু বাউদাতান আলাইহি ফাদাখালাত ফি মিনখারিহি, তার অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি হিসেবে তার উপর একটা ছোট্ট মশা প্রেরণ করেন।
এই মশা ধীরে ধীরে তার নাকের মধ্যে ঢুকে যায়। ফাদুরিবা রাসুহু বিল আয়াদি ওয়াল মাতারিক, তার মন্ত্রী পরিষদ বর্গ মশাটাকে বের করার জন্য দুই হাত দিয়ে তার মাথায় মারতে থাকে। এক পর্যায়ে হাতুড়ি দিয়ে মাথায় মারতে মারতে হাত্তা মাত, এক পর্যায়ে অহংকারের কারণে তার মৃত্যু ঘটে যায়। নাউজুবিল্লাহ। এই হচ্ছে নমরুদের অহংকারের পরিণাম। তাহলে প্রথম পরিণাম পাইলাম আল্লাহর সাথে অহংকার করা। দ্বিতীয় অহংকার আত-তাকাব্বুরু মাআল মুরসালিন, রাসূলদের সাথে অহংকার করা। রাসূলদের সাথে অহংকার করার প্রথম উদাহরণ হচ্ছে সূরা মুমিনুনের সাতচল্লিশ নম্বর আয়াত। হযরত মূসা এবং হারুন যখন ফেরাউনের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিল, তখন ফেরাউন এবং তার মন্ত্রী পরিষদ বলেছিল, ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন। ফেরাউন এবং তার মন্ত্রী পরিষদ মূসা এবং হারুনের বিরুদ্ধে অহংকার করে বলল, আমরা কি তোমাদের মতো একজন মানুষের প্রতি ঈমান আনব, তোমাদেরকে নবী বলে স্বীকার করব? ওয়া কওমুহুমা লানা আবিদুন, অথচ তোমাদের জনগণ হচ্ছে, তোমাদের গোত্র বনি ইসরাইল হচ্ছে আমাদের দাস, তোমরা হচ্ছে আমার দাস, আমি কি তোমাদের প্রতি ঈমান আনতে পারি? অর্থাৎ ফেরাউন রাসূলদের সাথে অহংকার করেছিল।